হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে যাব মেলা দেখতে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো, এই যে আমার বর আর আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই একটু কমেন্টে জানিও, ঠিক আছে?
মেলাতে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।
একদম। তো চলো যাওয়া যাক মেলাতে এবার।
দেখো বন্ধুরা, আমরা মেলাতলায় চলে এসেছি।
কেন তো ঘুরতে লজ্জা লাগছে নাকি?
আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে কালী পূজার ব্লগ ভিডিও, তো তোমরা সকলে অনেক ভালোবাসা দিয়েছিলে।
পড়ে যাবো এখন ভিডিও করতে করতে।
তো আজকে আমি চলে এলাম আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চড়ক মেলা দেখতে। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই ভালো লাগবে।
উজ্জ্বলের সাথে দেখা হয়েছে আসার সময়, বলছে এ সবার লাস্টে মেলা দেখতে যাচ্ছিস, সব শেষ হয়ে গেল রে।
আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।
ওই আমাদের পাড়ার ছেলে।
তো ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে চলে এলাম আমরা, আমার বর লজ্জা পাচ্ছে কাছে আসতে মেলায়, তো ওই জন্যে ক্যামেরার সামনে আসবে না। তো দেখো এখানে শিব মন্দিরের কাছে চলে এলাম, ঠাকুরটা দেখে নাও। তো চলো তোমাদেরকে যেখানে চড়ক ঘুরে সেখানে দেখায়। এই যে ওই যে দূরে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে চড়ক ঘোরে। ওইটা হচ্ছে বিকেলবেলায় ঘোরে। আমি তো সন্ধ্যাবেলায় এসেছি, ওই জন্য আর দেখাতে পারলাম না তোমাদেরকে, তার জন্য আমি দুঃখিত। তো দেখো কত মেলা বসেছে, কত দোকান বসেছে, প্রচুর দোকান বসেছে। তো এই যে এবার কেনাকাটা কিছু করব, দেখা যাক সংসারের জিনিস কী কী নেওয়া যায়। দিয়ে কেনাকাটা করে চারিদিকটা ঘুরলাম, ঘোরার পরে এই যে এবার খাবার নেব। মেলা দেখা শেষ হয়ে গেল, তো এই যে কিছু খাবার নিতে হবে, কী কী খাবার নেবো আর অবশ্যই তোমরা বলবে তোমাদের কী খাবার খেতে ভালো লাগে। তো ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, সাথে থাক।